গল্পটা শুরু হচ্ছে, এটা সেট করতে হবে একটুখানি, একটু এটা বসিয়ে নিই। শীতের বেলা আমরা পড়ে, এটা কে লিখেছে এটা সেরকম নেই, এ যুগের ভূতের গল্প বইয়ের নাম, সেখান থেকে একটি গল্প আজকের। ভুতুড়ে বাড়ি। এক ফালি এক ফালি রূপোর মতো রূপোর পাতের মতো সরু নদীটা এঁকে বেঁকে চলেছে বহু দূরে। নদীটার পূর্ব পারে হরিণপুর গ্রাম। এই গ্রামে পঞ্চাশ ঘর লোকের বেশি বাস নয়, কিন্তু মাত্র একশো বছর আগেও যে হরিণপুরের জনসংখ্যা অনেক বেশি ছিল এবং অনেক বেশি সমৃদ্ধশালী ছিল তা বুঝতে পারা যায় কতগুলো পুরনো বড় বড় কোঠা বাড়ির ভগ্নাবশেষ দেখে। এমনই একটা পুরনো বাড়ি হলো রায়দের বাগান বাড়ি। বাড়িটা দোতলা, ছোটোখাটো, সামনে নিচু প্রাচীর দিয়ে ঘেরা অনেকখানি পোড়ো জমি। সে জমি কাটা ঝোপ আর আগাছার জঙ্গলে ভর্তি। আসলে রায়দের ওই জমিটাই বলা হতো কম্পাউন্ড। প্রায় নব্বই বছর আগে হরিণপুরে একবার ভীষণ কালাজ্বরের প্রকোপ দেখা দিয়েছিল। বহু লোক মারা পড়েছিল তাতে। বহু গ্রাম থেকে লোক বহু লোক গ্রাম ছেড়ে পালিয়েছিল। যারা পালিয়েছিল তারা আর ফিরে আসেনি। রায়দের বাগান বাড়িটাও সেই থেকে এমনই নিঃসঙ্গ অবস্থায় পড়ে আছে। এই নব্বই বছরের মধ্যে এই বাড়িমুখো আর হয়নি কেউ। ঘন জঙ্গলে ঢেকে আছে সারা বাড়িটা। আজ না সেই বাগান বাড়ি বলে তাকে। প্রায় আশি বছর কথা, গ্রীষ্মকালের এক নিশুতি রাতে গ্রামের রাখাল ভট্টাচার্য গরমের জ্বালা বিছানা টিচানা ছেড়ে তার বাড়ির বাইরে মাটির দাওয়ায় বসে হুক্কো টানছিল। আগে ওই যে তামাক দিয়ে, তামাকের একটা মানে নেশা করার বস্তু, হুঁকো টানছিল। রায়দের বাগান বাড়িটা তার বাড়ি। হঠাৎ তার কানে এলো বিকট এক অট্টহাসির শব্দ। হাসিটা যেন বাগান বাড়ি থেকেই ভেসে এলো, সে ব্যাপারে তার কোনো সন্দেহ রইল না। সারা হিরণপুর যে হ্যাঁ ওই নাম তার গোপেন, সে তাচ্ছিল্য ভরে বলে উঠল, হুঁ, যত সব গাঁজাখুরি কথা, ভূত না ছাই। রাখাল জেঠো হুঁকোর নেশায় মুদ হয়ে। কিন্তু পরদিন রাতে গোপনেও যখন শুনল সেই হাসির শব্দ, তখন আর তার মুখ দিয়ে কোনো কথা বার হলো না। এরপর অনেকেই রাত জেগে শুনল হাসির আওয়াজ, কেউ কেউ আবার কান্নার আওয়াজও পেল। কে যেন করুণ সুরে কাঁদে, কি এক গভীর ব্যথা বেদনা মেশানো সে কান্নায়। সারা হিরণপুরের লোকের আর কোনো সন্দেহ রইল না। গোপেনের মতো আর কেউ কোনো বিদ্রুপ করে বলেনি যে যত সব গাঁজাখুরি কথা, অমুক জেঠো অমুক জ্যাঠা হুঁকো বা গাঁজার নেশায় বুঁদ হয়ে মানে এইসব হয়তো করছিল। তারপর থেকে ওই বাগান বাড়ির ত্রিসীমানাতেও আর কেউ যায় না। প্রখর দিনের আলোয় ও বাড়ির আশেপাশের পথ দিয়ে অনেকে যাতায়াত করলেও সন্ধ্যা ঘনিয়ে আসবার অনেক আগে থেকেই ওই দিকটা জনবিরল হয়ে আসতো। ঠিক এইরকমভাবেই চলে আসছিল সুদীর্ঘ আশিটা বছর ধরে। আশি বছর পর আজ আবার ওই ব্যাপারটা নিয়ে চাঞ্চল্য জেগেছে হিরণপুর গ্রামে। কি হয়েছে না, হিরণপুরে সুরেশ চক্রবর্তীর ছেলে অজয় কলকাতা থেকে কলেজে পড়াশোনা করে। তারই এক বন্ধু শ্যামাপদ একদিন কথায় কথায় অজয়ের কাছ থেকে জানতে পারে রায়দের বাগানবাড়ির ভৌতিক ব্যাপারটা। বরানগরের ময়রাডাঙ্গা গ্রামে শ্যামাপদ থাকে। সকলে তাকে শ্যামা বলেই ডাকে। খেয়ে দেয়ে গল্পের বই পড়ে, খেলাধুলা করে, বন্ধু মহলে আড্ডা দিয়ে বেশ মজা সে দিন কাটায়। এসব ছাড়াও ওর আরও একটা মন আছে। সে মন হলো অ্যাডভেঞ্চারার প্রিয় মন। যদি কোথাও কোনো রহস্যের ইঙ্গিত পায় সে অমনি ছুটে যাবে সেই রহস্যের পিছনে। সেই রহস্যের সমাধান না করা পর্যন্ত তার শান্তি হয় না। তাই হিরণপুরের বাগান বাড়ির কথা শুনে সে ঠিক করল হিরণপুরে পাড়ি জমিয়ে ওই ভূতের সঙ্গে মোলাকাত করতে আসবে। অজয় তাকে বারবার সাবধান করল, বেশ ভালো করে বিবেচনা করে দেখ, এ কিন্তু মোটেই তামাশার ব্যাপার নয়, যা বলছি তা অতি সত্যি। সেই হাসির শব্দ আমি নিজের কানে শুনেছি। শ্যামা হাসি হাসি মুখে বলল, আমি তো বলেছি নে তোর কথা মিথ্যে, ভূতের কথা, ভূতের গল্প শুনে আসছি সেই ছোট্টবেলা থেকে। জীবটিকে দেখার ইচ্ছে আমার, মানে এই ভূতকে দেখার ইচ্ছে আমার সেই দেখি তো সেই বহুদিনের, তাই আমি হিরণপুরে যেতে চাই। অজয় আর শ্যামার আর এক বন্ধু শ্যামল, শ্যামলও শ্যামলও শ্যামার চরিত্রের ছেলে। অ্যাডভেঞ্চারের গল্প অ্যাডভেঞ্চারের গল্প পেলে তারও মন চঞ্চল হয়ে ওঠে। শ্যামা গিয়ে শ্যামলকে বলল তার হিরণপুরের যাওয়ার কথা। শুনে শ্যামলও লাফিয়ে উঠল, সেও যাবে তার সঙ্গে, ভূতের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ইচ্ছে তারও খুব প্রবল। শ্যামাপদ আর শ্যামল হিরণপুরে এস এদের আসার উদ্দেশ্যটা কী তা জানতে পেরে বহুকাল পর আবার গ্রামবাসীদের মধ্যে চাঞ্চল্য জেগেছে। প্রবীণ ব্যক্তিরা অনেকেই যেমন ওদের নিষেধ করলেন এবং এ ব্যাপারে অগ্রসর হতে বারবার নিরস্ত্র হতে বললেন, অপরদিকে কয়েকজন ডানপিটে গোছের ছেলে বেশ উৎসাহিত হয়ে উঠল। জামার আস্তিন গুটিয়ে কেউ বলল, কাজ কি বাড়িটা ওখানে রেখে? আমরা ভেঙে গুঁড়িয়ে দেব বাড়িটাকে, মাঠ তৈরি করে আলুর চাষ করব ওখানে।
কত পর্যন্ত হলো?
প্রবীণ ব্যক্তিরা হুম অনেক অনেক হবে এখনো, তো সবে শুরু, শোনো না তারপরে কি হয়েছে।
কত পর্যন্ত হলো? কত?
যারা বয়স্ক ছিল তাদের বলে প্রবীণ। প্রবীণ ব্যক্তিরা বললেন, কাজ কি বাবা এইসব নিয়ে হইহাঙ্গামা করার, যেমন আছে তেমন থাক না, ওনারা তো কোনো ক্ষতি করছেন না আমাদের। মেয়ে মেয়েরা তো চোখে মেয়েরা তো চোখ বড় বড় করে সভয়ে কপালে হাত ঠেকিয়ে বলল, না না, মনে ওসব কথা স্থান দিও না বাছারা, ওনারা স্বয়ং ব্রহ্মদত্তী, ওদের ওদের কোপে পড়লে রক্ষে নেই। একজন বুড়ো বলল, আহা বাছারা, তোমরা অজয়ের বন্ধু, কলকাতা থেকে বেড়াতে এসেছো, খাও দাও ঘুরে বেড়াও, দুদিন আনন্দ করে ঘরের ছেলে আবার ঘরে ফিরে যাও। কেন শুধু শুধু উটকো বিপদ ঘাড়ে চাপাতে চাইছো? কি থেকে কি হয় বলা যায়? হুম, শেষটায় প্রাণটা নিয়ে টানাটানি পড়ে। ও বাড়ির দিকে পা বাড়িও না। বাবা ওরে অজয়, বাবা ওরে অজয়, আমি বলি কি শোন, কি করছিস, এটা বন্ধ করছিস কেন? তোরা বরং গায়ের সকল গ্রামের সকলে মিলে জোড়া পাঠা দিয়ে ওদের একটা পুজো দেওয়ার ব্যবস্থা কর, তাতে ওরা সন্তুষ্ট হয়ে ও বাড়ি ছেড়ে চলে গেলেও যেতে পারে। অজয় বলল, তুমি হাসালে জ্যাঠাইমা, ভূত প্রেত শাকচুন্নিতে কি পাঁঠা পাঁঠা খায় যে পাঁঠা দিয়ে পুজো দেব? কি করছিস, ডিস্টার্ব করছিস কেন? হুম, ডিস্টার্বিং পারসন, চুপ। অজয় বলল, তুমি হাসালে জ্যাঠাইমা, ভূত প্রেত শাকচুন্নিতে কি পাঁঠা খায় যে পাঁঠা দিয়ে পুজো দেব? এতজনের কাছ থেকে যে নিষেধ এবং নানা ভয়ের কথা শোনা সত্ত্বেও শ্যামল আর শ্যামা নিজেদের সিদ্ধান্তে অটল রইল। তারা ঠিক করল আজকের দিনটা থাক, কাল রাতে তারা যাবে ভূতের বাড়িতে। ওদের সঙ্গে অজয়ের যাবার ইচ্ছা তেমন নয়, কারণ সে ভীতু প্রকৃতির ছেলে, আর সে কথা শ্যামা আর শ্যামলেরও জানা অজানা ছিল না। অজয় মুখে দু একবার যাব যাব বললেও সে বলাটা মোটেই আন্তরিক ছিল না। তার উপর অজয়কে ছেড়ে দিতে ওর মা বাবারও আপত্তি। সেসব বুঝেই শ্যামল বলল, না রে, আমাদের সঙ্গে তোর যাবার দরকার নেই, তুই যা ভীতু, গিয়ে একটা ফ্যাসাদ বাঁধিয়ে ছাড়বি। তোর কোনো চিন্তা নেই, দেখবি আমরা ঠিক ফিরে আসব। এতে এসে তোদের শোনাবো কি হলো না হলো। পরদিন সকালে চা বিস্কুট খেয়ে অজয় দুই বন্ধুকে গ্রাম দেখাতে বার হলো। প্রথমেই তারা গেল রায়েদের বাগান বাড়ির দিকে। বাড়িটার চারিদিকে ঘুরে ভালো করে দেখে নিল। তারপর গ্রামের পাঠশালা, খেলার মাঠ, শিব মন্দির, কালী মন্দির বা মা মা শীতলার থান, রূপোর পাতের মতো সিধাই নদী, এসব দেখতে খুব বেশি সময় লাগলো না, কারণ গ্রামের আকার তেমন বড় নয়, বরং দেখতে গেলে ছোটই। অল্প জায়গার মধ্যেই সব কিছু রয়েছে। ঘন্টা দুয়েকের মধ্যেই সব দেখে শুনে তারা বাড়ি ফিরে এলো। যদিও ওই কটা জিনিস দেখতে তাদের দু ঘন্টা সময় লাগেনি, কিন্তু চলার পথে এর ওর সঙ্গে কথা বলা, এর ওর সঙ্গে বন্ধুত্বের পরিচয় করিয়ে দেওয়া, এতেও খানিক সময় গিয়েছে। বাড়ি ফিরে পরোটা, আলু চচ্চড়ি, ঘরের গরুর দুধ থেকে তৈরির তৈরি ছানার সন্দেশ দিয়ে তিনজনের ভালোই জলযোগ সারা হলো। তারপর বসলো ক্যারাম নিয়ে। ক্যারাম তারা এমনই ক্যারমে তারা এমনই মশগুল হয়ে পড়ল যে বারোটা বেজে গেল, তবুও তাদের হুঁশ নেই। অজয়ের মা এসে তাদের জোর করে তুলে দিলেন, কিরে, ক্যারম নিয়ে বসে থাকলেই পেটের খিদে মিটবে? হুম, বারোটা কখন বেজে গেছে, চানও করতে হবে না, খেতেও হবে না, কেমন? উঠে পড়ো, স্নান করে আয়। আর আমার রান্না কখন আমার যে রান্না কখন শেষ হয়ে গিয়েছে। অজয় বলল, মা আর একটু সবুর করো, এই গেমটা শেষ হোক। মা বললেন, না, আর শেষ হতে হবে না, উঠে পড়। বলেই তিনি ঘুঁটিগুলি এই গুটিগুলো হাত দিয়ে এলোমেলো করে দিলেন। তিনজনে তখন হাসতে হাসতে হৈ হৈ করতে করতে উঠে পড়ল। রাত সাড়ে নটা নাগাদ খাওয়া দাওয়া শেষ করে শ্যামল আর শ্যামা দুজনে গেট পেরিয়ে রায়দের বাগান বাড়ির মধ্যে ঢুকল। দুজনের কাছেই পাঁচ সেলের দুটো টর্চ, পাঁচ সেল বলতেই ব্যাটারি। শ্যামার কাছে আরও একটা জিনিস রয়েছে, সেটা একটা রিভলভার। ওরে বাবা, বন্দুক! অস্ত্রটা কলকাতারই এক বিশেষ জানাশোনা লোকের কাছ থেকে চেয়ে এনেছে।
বাড়িটায় মোট পাঁচখানা ঘর, নিচে তিনখানা, ওপরে দুখানা। নিচের তিনখানা ঘরের মধ্যে একখানা ঘর লম্বায় লম্বায় চওড়ায় বেশ বড়। ঘর না বলে সেটাকে হলঘর বলাই ভালো। বড়লোকের বাগান বাড়ি যখন, মনে হয় এই ঘরটাতেই গান বাজনার আসর বসত। প্রথমেই ওরা ওপর নিচের সব ঘরগুলো একবার ঘুরে নিল, ঘুরে দেখে নিল। জানলা দরজাগুলো উই পোকায় সব নষ্ট করে ফেলেছে, কড়ি বর্গাতেও উই ধরেছে। তার ওপর নব্বই বছরের জমে ওঠা বাইরের ধুলোবালি, দেওয়াল থেকে খসে পড়া চুন বালি, বাইরে থেকে উড়ে আসা শুকনো কাঠের শুকনো গাছের পাতা ইত্যাদিতে মেঝেগুলোর যা অবস্থা হয়েছে, ভূত না থাকলেও দেখে ভুতুড়ে বাড়ি বলেই মনে হয়। কম্পাউন্ড থেকে দুটো বনতুলসীর বনতুলসীর গাছ উপড়ে এনে নিচের তলারই একখানা ঘর মোটামুটি পরিষ্কার করে নিয়ে তারা মাদুর বিছিয়ে বসল। শ্যামল বলল, বাড়ির দুগ্ন ফেনভি দুগ্ধ ফেন্নিভ সুকোমল শয্যার সুখটা আজকের রাতে এই নোংরা পোড়াবাড়ির ঘরে মাদুরের ওপরেই শুয়ে মিটিয়ে নিতে হবে। শ্যামা মাদুরের ওপর দেহ দেহটা হেলিয়ে দিয়ে বলল, সবই বিধি বিধির সবই বিধির লিখন। রাত যত বাড়তে লাগলো তাদের কথাবার্তা বলাটাও তত কমতে আসতে লাগলো। খুবই কম খুব কমই তারা কথা বলতে লাগলো, আর যেটুকু বলতে লাগলো তা খুবই মৃদু স্বরে মৃদু স্বরে ফিস ফিস করে। নিঝুম বাগানবাড়ি, মশার ভনভনানি আর ঝিঝি পোকার অশ্রান্ত অসহ্য চিৎকারে ক্রমশই ওরা অতিষ্ঠ হয়ে উঠতে লাগলো। এই জল নিয়ে আয় না জগটা, যা যাও একটু জল খেয়ে নিই।
মামা, দীঘা যখন গেছিলেন তখন কি চন্দ্রমামা গেছিল?
হুম হুম না, তুমি যাও একটু জলটা নিয়ে আসো।
আমার মনে হলো চন্দ্রমামা গেছি।
মাঝে মাঝে ওরা হাত ঘড়ির দিকে তাকাচ্ছিল। এক সময় দেখলো রাত বারোটা বেজে দশ মিনিট হয়েছে। এরই অল্প কিছুক্ষণ পর পাশের ঘরে খসখস শব্দ হতে দুজনে সচকিত হয়ে উঠল। কান তাদের অতিমাত্রায় খাড়া হয়ে উঠল। একটু মনোযোগী হতেই বুঝতে পারল শব্দটা পায়ে চলার শব্দ। এত রাতে আবার কে এসে ঢুকলো ঘরে?
বাইরের লাইটটা অফ করে দে শোনা। শ্যামল রসিকতা করে বলল, ভূত নাকি রে? শ্যামা বলল, তোর মুন্ডু। ভূত বা মুন্ডু যাই হোক, ব্যাপারটা তো দেখতে হবে। এত রাতে এই পোড়া বাড়ির ঘরে কে এসে ঢুকলো? হ্যাঁ, দেখতে তো হবেই। খুব পা টিপে টিপে আয়, খুব সাবধানে, শব্দ যেন না হয়। দুজনে টর্চ নিয়ে উঠলো, শ্যামার বাহাতে টর্চ আর ডানাতে রিভলভারটা। সরি। বারান্দায় বেরিয়ে পাশের ঘরের দিকে তাকাতেই আশ্চর্য হয়ে গেল তারা। ঘরটার মধ্যে মৃদু আলো জ্বলছে। জর্দা দরজার ধারে গিয়ে উকি মেরে দেখলো, ঘরের মেঝের উপর একটা লণ্ঠন টিমটিম করে জ্বলছে, আর একটা বুড়ো লোক কিছু শুকনো পাতা আর কাঠিমুঠি জড়ো করছে। সেখানে দু তিনটে ইট বসিয়ে একটা উনুন তৈরি করা হয়েছে, আর ওই উনুনের উপর বহুদিনের পুরনো একটা কালিমাখা নোংরা হাঁড়ি বসানো রয়েছে। শ্যামা আর শ্যামল বুঝলো বুড়োটা কিছু রাঁধবার জোগাড় করছে, এবং এটাও ওরা অনুমান করে নিল বুড়োটা ভিখারি টিকিরি কেউ হবে, এখানেই রাতে রাধে, খায় আর থাকে, ভোর হলে বোধহয় বেরিয়ে যায় আবার। কিন্তু এত রাতে রান্নার আয়োজন কেন? হয়তো কোনো দূর গ্রামে ভিক্ষায় গিয়েছিল, এইমাত্র হয়তো ফিরেছে। শ্যামা আর শ্যামল আর বাইরে না থেকে ঢুকে পড়ল ঘরের মধ্যে। মানুষের শব্দ পেয়ে বুড়োটাও অমনি চকিতে ফিরে তাকালো। ইস, কি ভয়ানক রোগা লোক! হাড় চামড়া ছাড়া আর শরীরে কিছু নেই। দেহে প্রাণ আছে বললেও মনে হয় না। দেহে প্রাণ নেই মনে হলেও তার কোটরগুলো তার তার কোটরগত চোখ দুটো অস্বাভাবিক রকমের উজ্জ্বল, লণ্ঠনের আলো লেগে যেন আগুনের মতন জ্বলছে। দেখে ওরা বড়ই অস্বস্তি বোধ করতে লাগলো, যেন বুড়োটার সামনে থেকে পালাতে পারলে বাঁচে। বুড়োটাও যেন কি জ্বলন্ত চোখে চেয়েই রয়ে চেয়েই রয়েছে ওদের দিকে, অপলক চেয়েই রয়েছে। শ্যামল হঠাৎ বেপরোয়া হয়ে বলে উঠল, অমন করে তাকিয়ে রয়েছো কেন? কে তুমি? এখানে কি করছো? বুড়ো বিদঘুটেভাবে হেসে হেসে উঠল। কি বিচ্ছিরি সে হাসি! খ্যাঁক খ্যাঁক করে হাসতেই থাকলো খানিকক্ষণ। তারপরে বলল, খোকাবাবুদের ভয় করছে বুঝি? শ্যামা বলল, ভয় কেন করবে?
তুমি তো আর বাঘ ভাল্লুক নও, তুমিও মানুষ, আমরাও মানুষ। আমিও মানুষ, তোমরাও মানুষ। শ্যামাটার কথাটার পুনরাবৃত্তি করে বুড়োটা এবার হ্যাঁ হ্যাঁ করে এমন জোরে হাসল, সে হাসির শব্দ বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ল। এ হাসি সাধারণ হাসি নয়, এ হাসি যে কী ধরনের তা বলা যাবে না। ওরা দুজনে বেশি রকমের চমকে উঠল, আর এই চমকানোর মধ্যেও ভয়ও ছিল অনেকটা। হাসি থামিয়ে বুড়ো বলল, তোমরা বসো, আমি ততক্ষণে রান্নার জোগাড়টা করে নিই, তারপর তোমাদের সঙ্গে সারা রাত গল্প করব। কতদিন যে মানুষের সঙ্গে কথা বলিনি, না না দিন নয়, কত বছর, কয়েকটা যুগ। শ্যামল বলল, কি বলছো পাগলের মতো? বুড়ো আবার তেমনই অপার্থিব হাসি হেসে বলল, তোমাদের কথাগুলো শুনতে বেশ লাগছে। বয়স অল্প কি না, পৃথিবীর অনেক কিছুই জানো না তোমরা, তাই তোমাদের বোকা বোকা কথাগুলো শুনতে বেশ লাগছে আমার। শ্যামাপদর সর্বশরীর রাগে রিরি করে উঠল বুড়োর কথা শুনে, কিন্তু কোনো রকম রাগ প্রকাশ না করে অন্য কথা বলল, তা এত রাতে রান্না কেন? কোথায় ছিলে এতক্ষণ? তুমি কি এই বাড়িতেই থাকো? এসব কথার কোনো জবাব না দিয়ে বুড়ো উনুনের মধ্যে কাঠকুটো নিতে লাগল। শ্যামল আর শ্যামাও আর কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। তাদের কেমন একটু ভয় ভয়, কেমন যেন অস্বস্তি বোধ হতে লাগলো। একটু পর বুড়ো বলল, তোমরা দাঁড়িয়ে থা দাঁড়িয়ে রইলে কেন? বসো বসো। ঘরটা বড় নোংরা না? ঝাড়ুও তো নেই। আচ্ছা, আমি ব্যবস্থা করছি বলে শ্যামল পাশের ঘর থেকে বনতুলসী পাতা, বনসু বনতুলসী গাছ দুটো আর মাদুরটা নিয়ে এলো। খানিকটা জায়গা পরিষ্কার করে নিয়ে মাদুর বিছিয়ে বসলো। বুড়ো ততক্ষণে উনুন জেলে দিয়েছে। উনুনের উপর হাঁড়িটা যেমন বসানো ছিল তেমনই রইল। শ্যামল বুড়োকে জিজ্ঞেস করলো, হাঁড়িতে কি আছে? কোনো জবাব না দিয়ে বুড়ো ওদের দিকে পিটপিট করে চেয়ে হাসতে লাগলো। পাগল! শ্যামার কানের কাছে হুম মুখ নিয়ে গিয়ে শ্যামল বলল, তাই তো মনে হচ্ছে।
ওই ভূত শুধু রূপ পাল্টে গেছে।
সংক্ষেপে জবাব দিল শ্যামা। তারপর বুড়োকে জিজ্ঞেস করলো, তোমার দেশ কোথায়? বুড়ো সঙ্গে সঙ্গে উত্তর না দিয়ে কয়েক মুহূর্ত নিশ্চুপ রইল। তারপর বলল, এটাই আমার দেশ, এই হিরণপুর। তোমার নিজের ঘ বাড়িঘর কিছু নেই? আছে বই কি, আগে চালাঘর ছিল, এখন কোঠা বাড়ি হয়েছে। তবে সেখানে না থেকে এই বনজং বন জঙ্গলের মধ্যে পোড়া বাড়িতে রয়েছো কেন? বুড়ো বেশ গম্ভীর হয়ে বলল, শুনবে সে কথা? শুনবো বই কি, বলো। বুড়ো তাদের যা গল্প শোনালো তা সংক্ষেপে এই রকম।
এই যেখানে আজ রায়দের এই পোড়া বাড়িটা রয়েছে, বহুদিন আগে এখানে ছিল বাঁশবন, তে বেতবন, বুনো লতাগুল্মের ঝোপঝাড়, আর তারই পাশে ছিল শ্রীদাম মাঝির শ্রীদাম মাঝির কুঁড়েঘর। লোক তাকে ছিদাম বলতো, কেউ কেউ তাকে কেউ কেউ বা তাকে মাঝির পো বলে ডাকতো। পরের জমিতে লাঙল দেওয়া, ধান রোয়া, ধান কাটা এই ছিল তার পেশা। তাতেই কোনো রকমে নিজের এবং তার ছোট্ট নতুন বউটার ভরণ পোষণ চলে যেত। এরপর একদিন কলকাতা থেকে রায়দের মেজকর্তা হরিশঙ্কর রায় হিরণপুরে হিরণপুর এসে হাজির হলেন বাগান বাড়ির জন্য জমি দেখতে। অনেক দেখে শুনে এই জমিটাই তার পছন্দ হলো, কিন্তু ছিদাম মাঝির ঘরটা বাদ দিয়ে কেবলমাত্র বাঁশঝাড় আর বেতবন কিনলে জমিটার আকার বা চেহারা বড় বেখাপ্পা হয়ে যায়। বাগান এবং বাড়ি তৈরি করলে একটা কোণ ভাঙা হয়ে যা থাকবে, বাগান এবং বাড়ির সৌন্দর্য তাতে নষ্ট হবে। তাছাড়া অন্য দিক দিয়ে বিচার করলেও এমন একটা বিলাস ভবনের পাশে অমন একটা হতশ্রী জীর্ণ কুঁড়েঘর নিটল সুশ্রী শরীরের ওপর ঠিক একটা দুষ্ট ব্রণের মতনই হয়ে উঠবে। তাই হরিশঙ্করবাবু প্রথমে শ্রীদামের কাছেই গেলেন এবং এর একটা মীমাংসা করবার জন্যে। তিনি প্রস্তাব করলেন যে শ্রীদাম কুঁড়েটা তাকে দিয়ে দিক, পরিবর্তে মূল্যস্বরূপ টাকা নিলেও সে নিতে পারে, কিংবা হরিশঙ্কর বাবু কাছাকাছি এক টুকরো জমি কিনে ওই রকম একটা কুঁড়ে ঘরও বানিয়ে দিতে পারেন। এখন শ্রীদামের তা অভিরুচি। এতে আপত্তি করার তেমন কিছু না থাকলেও শ্রীদাম এই শ্রীদাম এই আপত্তি জানালো যে সে তার বাপ ঠাকুরদার ভিটে ছেড়ে অন্য কোথাও যাবে না। এরপরও তাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করতে লাগলেন হরিশঙ্কর রায়, কিন্তু শ্রীদামের ওই এক কথা, এখানকার মাটি সে কিছুতেই ছাড়বে না। শ্রীদামকে বোঝাবার জন্য গ্রামের দু একজন মাতব্বর শ্রেণীর লোককেও হরিশঙ্কর বাবু নিয়ে এসেছিলেন। শ্রীদামের একগুঁয়েমি দেখে একজন মাতব্বর বললেও বলে উঠলেন, দেখ ছিদাম, এতক্ষণ তোর পায়ে যথেষ্ট ভালো ভালো কথা বলে তেল দেওয়া তেল দেওয়া গেল, তবুও যখন আমাদের কথা রাখলি নে তখন তোর কপালে নিতান্তই দুঃখ আছে, বুঝতে পারছি। এই কথা শুনে শ্রীদাম মাঝির চোখ দুটো শুধু একবার দপ করে জ্বলে উঠেছিল, কিন্তু করবার কিছুই ছিল না। শ্রীদাম উঠে গেল ঘর ছেড়ে ঘর ছেড়ে দিয়ে। হরিশঙ্কর বাবু খানিকটা তফাতে তার জন্য নতুন কুঁড়ে তৈরি করে দিলেন। আর এদিকে দেখতে দেখতে শ্রীদামের বাপ ঠাকুরদার ভিটের উপর গড়ে উঠল হরিশঙ্কর রায়ের বিলাস ভবন। এর বেশ কয়েক বছর পরে হিরণপুরে কালাজ্বরের মড়ক শুরু হয়। গাঁয়ের বহু লোক তাতে মরল। ছিদাম মাঝিও মারা গেল আর তার বউটিও মরে গেল। এর বেশ কয়েক বছর পরে হিরণপুরে কালা এই পর্যন্ত বলে বুড়ো একবার থামল। শ্যামল আর শ্যামা শুনতে শুনতে এতই তন্ময় হয়ে পড়েছিল যে বুড়ো থামতেই বলে উঠল, তারপর তারপর? বুড়ো একটু হাসলো, হেসে বলল, ছিদাম মাঝি মারা গেল বটে, কিন্তু সে ভুলতে পারল না তার বাপ ঠাকুরদার ভিটেকে। তাই রায়েরা চলে যেতেই সে এসে আবার আঁকড়ে ধরল তার পুরনো ভিটেকে। আমরা এখন যেখানে বসে রয়েছি ঠিক এই জায়গাতেই ছিল তার কুঁড়েটা। হঠাৎ বাইরের দিকে চেয়ে বুড়ো কেমন যেন চঞ্চল হয়ে উঠল, বলল, আর নয়, আমি চলি, আমার যাবার সময় হয়ে এসেছে। বলতে বলতেই বুড়ো যেন হাওয়ায় মিলিয়ে গেল। বাইরে তখন খুব আবছা দিনের আলো ফুটতে শুরু করেছে। নমস্কার, এতটুকুই আমাদের এই গল্পটি ছিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তোমার কেমন লাগলো শোনা? হুম, ঠিক।
তুমি কি বলো ভালো?
হুম, তা ওই ছিল ওই যে যে বসে গল্প বলছিল,
আমি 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 বলতে চাচ্ছিলাম ভালো না।
উনি হচ্ছেন শ্রীদাম, ওই যে মারা গেছে যে, বুঝছো? এটা ইয়ে করতে পারছি না।
কি? কাঁটাটাকে টিপবো দেখি, কাঁটা টেপো না। হুম হুম।